আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? LIFE LINE BD YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। তো বারবার আসলে আঘাত আসতেছে, কেন জানি না। গত দুই দিন আগে আমার অ্যাকুরিয়ামের মাছগুলো আসলে মারা গেছে, বেশ কয়েকটা মাছ মারা গেছে। সবচেয়ে পছন্দের কালারফুল মাছগুলো মারা গেছে। আবার একটা ইনসিডেন্ট ঘটে গেছে ইদানিং, সেটা হচ্ছে আমার বাজরিগর পাখি, যেটা পূর্বে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, দুইটা পেয়ারের মধ্যে দুইটা পেয়ারে ডিম নিয়ে বসে আছে। তার মধ্যে একটা পেয়ারের অলরেডি আপনার সাতটা ডিম ছিল, একটা ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়েছে, বাকি ছয়টা ইনশাল্লাহ হয়তো বা পর্যায়ক্রমে বেরিয়ে আসবে। তো এর মধ্যে দুর্ঘটনাটা যেটা হয়েছে, খাবার দেওয়ার সময় ইয়েলো যে ইটা ছিল আমার লুটিনো যে পাখিটা ছিল বাজরিগরের মেলটা, এটা আসলে জায়গা পেয়ে ওই দিক দিয়ে ভয় পেয়ে আর কি, যেদিক দিয়ে খাবার দিই আমি দরজাটা দিয়ে ওই দিক দিয়ে বের হয়ে গেছে। তো এটা একা হয়ে গেছে, তো একাই খাবার খাইতেছে এবং বাচ্চাকে নিয়ে খাওয়াচ্ছে, ডিমে তা দিচ্ছে। জানি না শেষে শেষ পর্যন্ত আসলে কি হবে। তো সবাই দোয়া করবেন যাতে এই ধরনের ইনসিডেন্ট আর না ঘটে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।